বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য, সদালাপি, বিনয়ী, নিরহংকারী। শুধু একটি কথাই বলবো, দীর্ঘ সতেরো বছর যখন প্রোগ্রামে গেলে লোক পাওয়া যেত না, আদালত পাড়ায় যখন একটা ত্রাসের রাজত্ব, খুন গুম একটা সারা বাংলাদেশের আকাশে বাতাসে ঘুরে বেড়াতো, সেই বিভীষিকাময় পরিস্থিতিতে জিয়াবাই আদালত পাড়ায়, জেলখানায়, জিয়া পরিবারের তারেক রহমানের শাশুড়ি সহ প্রত্যেকের মামলার উনি দৌড়াদৌড়ি শুধু এমনভাবে করেননি, উনি পেশাগত জীবনে আর্থিকভাবে সকল ক্ষেত্রে উনি ক্ষতিগ্রস্ত হয়েছেন, কিন্তু উনি ওনার নীতি এবং আদর্শ বিসর্জন দেননি। এখনো বাঞ্ছারামপুরে আমরা যে ঐক্যবদ্ধ বিএনপি আছি, এই ঐক্যবদ্ধ বিএনপি রাখার ক্ষেত্রে খালেক সাহেব, অ্যাডভোকেট জিয়া ভাই, ডক্টর কামাল ভাই, আরো অন্যান্য নেতৃবৃন্দ সহ যে ভূমিকা, এটার নিয়ামক ভূমিকাও জিয়া ভাই পালন করেছে। সেই আমাদের পশ্চিম এলাকার গর্ব অ্যাডভোকেট জিয়া ভাইকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
রহিম। এই বৃষ্টি ভেজা সন্ধ্যায় এখানে সকলেই প্রায় মানুষই এখানে ষাটোর্ধ্ব বয়স্ক লোকজন আছেন, উপস্থিত আছেন। এই অধীর আগ্রহে আমরা আসব, সেই জন্য আজকে আপনাদেরকে দেখে খুবই ভালো লাগছে এবং আনন্দিত হচ্ছি যে এই বয়সেও আপনারা এই জাতীয়তাবাদী দলের কথা শুনে, বিএনপির কথা শুনে, বিএনপি থেকে আমরা আসব, সেই জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আপনাদের সকলকে ধন্যবাদ এবং আমার মুরব্বী এবং আমার সাথে আগত সকলকে সালাম জানাই। আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে আসার কারণ কি? কারণ হলো সামনে একটা নির্বাচন। এই যে নির্বাচন, এই নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ। এই নির্বাচনকে কেন আমরা প্রাধান্য দিই? আমাদের দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশটা স্বাধীন করেছেন, স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, সাথে সাথে উনি প্রত্যক্ষভাবে যুদ্ধ করেছেন সামনের সারিতে। ওনার নামের কিন্তু জেড ফোর্স একটা ফোর্স হিসেবে আছে। যুদ্ধ করে স্বাধীন করেছেন। স্বাধীন করার পরে যখন জনগণ আবার পরাধীনতা ভোগ করলো, সকল কিছু বন্ধ করে বাকশাল তৈরি করলো, সে তখন মানুষের বাক স্বাধীনতা বন্ধ হয়েছে। সেই সময় এই বাক স্বাধীনতার বিরুদ্ধে যখন সেনা অভ্যুত্থান হয়েছিল, সেই অভ্যুত্থানের মধ্য দিয়ে জিয়াউর রহমান, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশে আবার স্বাধীনতার পরে উনি আসেন প্রেসিডেন্ট হিসেবে। প্রেসিডেন্ট আসার পরে সেই যে বাকশাল তৈরি করছে, এই বাকশালকে বিলুপ্ত করে উনি আবার গণতন্ত্র মানে এই যে ভোটের যে ব্যবস্থা, এই ব্যবস্থার মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা করেন। এই ভোট ব্যবস্থাটা, এই গণতান্ত্রিক ব্যবস্থাটা সম্পূর্ণ এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করে বারবার। কিভাবে? সেই থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাধ্যমে যখন ভোট ব্যবস্থা তৈরি হয়েছে এবং গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে, কিছু বিপদগামী সেনা সদস্য ওনাকে হত্যা করে, হত্যার মাধ্যমে দেশে আবার গণতান্ত্রিক ব্যবস্থা বিলুপ্ত করে, স্বৈরাচারী সরকার আবির্ভূত হয়। সেই স্বৈরাচারী সরকারকে আবার আমাদের বেগম খালেদা জিয়া আপসীন নেত্রী, উনি সেই দীর্ঘ নয় বছর আন্দোলনের মাধ্যমে আবার ভোটের ব্যবস্থা করে। সেই ভোটের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়, গণতান্ত্রিকভাবে রাষ্ট্র ব্যবস্থা চালু হয় তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে। পরবর্তীতে কি হলো, এই ব্যবস্থাটাকে আবার ধ্বংস করে সেই আওয়ামী লীগ। এই ধ্বংস করে বিগত সতেরো বছর কেউ ভোট দিতে পারে নাই, ভোট কেন্দ্রে যায় নাই, ভোটের দরকার হয় নাই, ভোট ছাড়াই সরকার চালিয়েছে এতদিন। আবার সেই ছাত্র জনতা এবং আমাদের সেই সতেরো বছরের আন্দোলনের মাধ্যমে, এই আন্দোলনের ফসল হিসেবে গত পাঁচই আগস্টে আমরা দেশকে নতুন করে স্বাধীনতা, মানুষের যে বাক স্বাধীনতা, মানুষের যে চলাফেরার স্বাধীনতা, সেটা সৃষ্টি করে কে? বিএনপির আন্দোলনের মাধ্যমে। আজকে আবার সেই ভোট আসছে, যে ভোটটাকে আমরা গণতান্ত্রিক ব্যবস্থার জন্য ভোটটাকে অগ্রাধিকার দিই। মানুষ, জনগণ ভোট দিবে, যাকে ইচ্ছা তাকে ভোট দিবে, যাকে পছন্দ করবে তাকে ভোট দিবে। সেই জন্য আমরা আন্দোলন করেছি। আমরা নিজেদের ভোট মানে শুধু বিএনপিকে দেবে বিষয়টা এমনভাবে আমরা কিন্তু আন্দোলন করি, আমরা জনগণ ভোট দিবে, যাকে ইচ্ছা ভোট দিবে, যেই দল ভালো করবে সেই দল সরকার ব্যবস্থা চালাবে। এই অবস্থা থেকে আমরা সামনে এই অবস্থার জন্য আছি। যেহেতু সামনে আমরা একটা ভোটের আনুষ্ঠানিকতা আছে, আগামী ফেব্রুয়ারিতে ইলেকশন হওয়ার কথা, সেই ইলেকশনটা যেন হয় এই জন্য আমরা সকলে মিলে সবাই ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। এর মধ্যে অনেক ধরনের ষড়যন্ত্র আছে যাতে ভোট ব্যবস্থা নষ্ট করা হয়। ভোট ব্যবস্থার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, বিভিন্ন ধরনের এক এক সময় এক একটা আইটেম তৈরি করে নতুন নতুন পদ্ধতি সামনে নিয়ে আসে, যেটা আমাদের নাজমুল ভাই বলেছে, যার জন্য আর আমি ওদিকে বললাম না। তারপর বলি যে মানে এই যে পিআর সিস্টেম, এটা ভালো ভালো শিক্ষিত লোকও ঠিক মতো বুঝে না। এই সিস্টেম চালু করার জন্য তারা বিভ্রান্তি সৃষ্টি করে, কিন্তু বিভ্রান্তি সৃষ্টি করে কোনো কাজ হয় না। বাংলাদেশের জনগণ চায় যে বাংলাদেশে একটা সুষ্ঠু ভোটের মাধ্যমে গণতান্ত্রিক পরিবেশ তৈরি হোক এবং সরকার ব্যবস্থা গণতান্ত্রিক পরিবেশের আসুক। তো আমরা বলবো, যেহেতু সামনে একটা ইলেকশন, এই ইলেকশনের জন্য আমরা কাজ করছি যাতে দেশের মানুষ সুন্দরভাবে সুষ্ঠুভাবে ভোট দিতে পারে। আজকে বলবো আমি, আপনারা যারা কষ্ট করেছেন এই সতেরো বছর জেল জুলুমের মাধ্যমে, এমন কোনো লোক নাই যারা বিএনপি করে তাদের নামে মামলা নাই। প্রত্যেকটা মানুষের বিরুদ্ধে মামলা আছে। এই মামলা হামলার মধ্য দিয়া দীর্ঘ প্রতীক্ষার মাধ্যমে আমরা একটা পরিবেশে এখন আছি। এই পরিবেশটা ধরে রাখতে হবে। আমাদের দলীয় নেতা কর্মীদেরকে আমরা বলবো, আমরা যেন সংযত হয়ে আমরা প্রত্যেকটা ভোটারের কাছে ভোটার যা পছন্দ করে, জনগণ যা পছন্দ করে সেরকম কার্যকলাপ যেন আমরা করি। আমরা প্রত্যেকে এরকম দুই চারজন করে দুই চারজন করে করে প্রত্যেকটা ভোটার প্রত্যেকটা মহল্লায় আমরা ভোটারের কাছে যাব এবং ভোট চাবো। আমাদের যে একত্রিশ দফা আছে সেই একত্রিশ দফাগুলা তাদেরকে বোঝাবো, দেখাবো। একত্রিশ দফার মধ্যে দেশ শাসনের যা আছে এটি আগের শাসনের চাইতে সম্পূর্ণ ব্যতিক্রম। যেমন এখন আগে ছিল সংসদ একটা, এখন আবার উচ্চকক্ষ নামে আরেকটা সংসদ, সংসদীয় ব্যবস্থা চালু করবে। তো এই যে এগুলা এগুলা তো নতুন পদ্ধতি, মানুষ যাতে জবাবদিহিতার আওতায় আসে এই জন্য এগুলা নতুন পদ্ধতি চালু করতেছে। এগুলা বোঝাতে হবে এবং ভোটারের কাছে যেতে হবে। তা আমরা সেটা করব। আর আপনাদেরকে ধৈর্যচ্যুতি ঘটাবো না। আমি বলবো আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন, ঐক্যবদ্ধ থাকতে হবে, কারণ বিএনপির বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে। আমরা ঐক্যবদ্ধ থেকে সকলে মিলে আমাদের এখান থেকে যেন ধানের শীষ প্রতীক নিয়ে আমরা ইলেকশন করতে পারি সেদিকে খেয়াল রাখবেন। কেউ বিভ্রান্তিতে পড়বেন না এবং বিভ্রান্তি সৃষ্টি করবেন না। সকলকে বলি, আজকে এটা আমার বাঞ্ছারামপুর, এই বাঞ্ছারামপুর বিএনপির ঘাঁটি।
বিএনপি এখানে ভোটার বেশি, সবসময় ভোটার বেশি। এই জায়গায় বিএনপির বিএনপি ছাড়া বা দনেশ ধানের শীষ প্রতীক ছাড়া অন্য কোনো প্রতীক মানুষ চেনে না, ভোট দিতে যাবে না। তাই আমি বলবো এই আসনটা যেন ধানের শীষের থাকে, সেদিকে লক্ষ্য রেখে অন্য কোনো বিভ্রান্তিকর খবর দিয়ে বা ছড়াই আপনাদেরকে যেন বিভ্রান্তি না করে এবং বিভ্রান্তিতে না পড়েন, সেটাই বলবো। আর আপনাদের এই এত সময় ব্যয় করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ইয়া সৈনিক।